মুদ্দাজিল্লুহুল আলী আমার ঘরে তশরিফ এনেছিলেন গতকাল, উনি এসেছেন, আসা মাত্র উনি চোখ খুলেছেন। এভাবে আমাদের আল্লামা শামসুদ্দোহা বারী মুদ্দাজিল্লুহুল আলী উনি এসেছেন, উনি চোখ খুলে কথা বলেছেন। আল্লামা এম এ মতিন সাহেব হুজুর যখন এসেছেন উনি চোখ খুলে কথা বলেছেন। তা আমার আব্বা হুজুর ওই সময় চোখটা খুলেছেন, আমার দিকে তাকাইলেন, তাকিয়ে ওনার হাব ভাব আমি ভালো মনে করি নাই, আমি সাথে সাথে ইস্তেগফার করলাম। আমি ইস্তেগফার করছি, উনি ইস্তেগফার করছেন। আমি যখন কালেমা শরীফ পড়া শুরু করলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দেখি উনি জিহ্বাটাকে নেড়ে নেড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার সহধর্মিনী ওনার কানটা নিয়ে লাগিয়ে দিলেন, বলছেন আমার বাবা তো কলেমা পড়ছেন। এরপর আমি দরুদ শরীফ পড়লাম, আমার আমার নবীর দরুদ পড়তে লাগলাম। আমার আব্বা দেখি জিহ্বা মুবারক লাগছেন। কিছুক্ষণ যেতে না যেতে স্পষ্ট ভাষায় আমার আমার নবীকে সালাতু সালাম দিতে লাগলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। আমার দিকে তাকিয়ে রইলেন কিছুক্ষণ, চোখটা বন্ধ করলেন। আমার মনে হয়েছে আমার দাদির কোলে আমার বাবা ঘুমাচ্ছেন। আমার মনে হয়েছিল আমার বাবা ঘুমাচ্ছেন। আমার বাবাকে আমরা এন্তেকালের পূর্বে ওনাকে আমরা গোসল দিয়ে দিয়েছিলাম, আমরা গোসল দিয়েছিলাম, আমরা দুই ভাই মিলে অনেক ওনাকে আমরা গা মাথা থেকে পা পর্যন্ত গোসল দিয়েছিলাম। তো উনি রমজান মাসে দুনিয়া থেকে পর্দা করেছেন, সাথে মাহে রমজানুল মুবারকার রোজাও উনি পালন করে আল্লাহর দিদারে যাচ্ছেন। আসসাউমু লি ওয়া আনা আজজি বিহি, আমার ঈমান, আমার আকীদা, আমার আল্লাহ আমার বাবা হুজুরকে নিজের কুদরতের হাতে এই প্রতিদান দান করবেন। সেজন্য সবাইকে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এবং কারো কাছে যদি আমার বাবা কোনো লেনদেন করে থাকেন টাকা পয়সার ক্ষেত্রে, তাহলে আপনারা দয়া করে মেহেরবান করে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বাইরা দিয়ে দেওয়ার চেষ্টা করব। আমার বাবা যদি কারো কাছ থেকে টাকা পান, আমি আজকের এই জানাজার মাঠে বলে দিচ্ছি, আমি তাদেরকে আওয়াল আখেরে আমরা পারিবারিকভাবে ক্ষমা করে দিয়েছি। এবং শুকরিয়া আদায় করছি আহলে সুন্নাত ওয়াল জামাতের সম্মানিত প্রেসিডেন্ট হুজুর আল্লামা মাইনুদ্দিন আশরাফি মুদ্দাজিল্লুহুল আলী, উনি সব সময় আমাদের পাশে ছিলেন, আমাদের খোঁজ খবর নিয়েছেন, আমি ওনার শুকরিয়া আদায় করছি। এবং আমার আত্মীয় স্বজন যারা রয়েছেন, যারা আমাদের সবসময় খোঁজ খবর নিয়েছেন, তাদের শুকরিয়া আদায় করছি। বিভিন্ন দরবার থেকে এসেছেন, গৌসিয়া কমিটি বাংলাদেশ, গৌসুল আজম মাইজভান্ডারী, এভাবে গৌসুল আজম মাইজভান্ডারীর আশেক ভক্তবৃন্দ এবং গৌসিয়া সমিতির ভাইয়েরা এসেছেন, এভাবে আঞ্জুমানে ইয়াহিয়া সুন্নাহ ভাইয়েরা এসেছেন, বিভিন্ন তরিকতের ভাইয়েরা এসেছেন। টেকনাফ থেকে তেতুলিয়া এইমাত্র একজন ভাই আমার সাথে কথা বলেছেন যে আমি টেকনাফ থেকে এসেছি আপনার বাবার জানাজা করার জন্য। টেকনাফ থেকে এসেছেন একজন, আমার সাথে কথা বলেছেন। তো আমি তাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমার আপনাদের হক আদায় করব এরকম কোনো ক্ষমতা আমার নাই। আমার বাবা আমাদের জন্য টাকা পয়সা, ঘর বাড়ি, জায়গা জমিন এগুলো রেখে যায় নাই, আমাদের জন্য রেখে গিয়েছেন সুন্নিয়তকে। আপনার আমাদের জন্য রেখে গিয়েছেন সুন্নিয়তকে, রেখে গিয়েছেন দ্বীন ইসলামকে রেখে গিয়েছেন। আমরা ভাইয়েরা চেষ্টা করবো এই সুন্নিয়ত।